কোন কোন সংস্কার করবেন, কতটুকু করবেন, এগুলো নিয়ে নানান দ্বিমত, মতপার্থক্য আছে। খুবই থাকার কথা এটা, এবং খুব অবাক হয়ে যাই যে অনেকেই অবাক হয়ে বলেন যে এই দল এটা মেনে নিচ্ছে না কেন, সেই দল সেটা মেনে নিচ্ছে না কেন, সবাইকে একমত হয়ে যেতে হবে সবাই মনে করছেন। একটা সংস্কার প্রস্তাব তৈরি হয়েছে অনেকগুলো কমিশন, ছটা কমিশনের রিপোর্ট নিয়ে। এর মধ্যে একটা ইনফ্যাক্ট ঐক্যমত্য কমিশনে নেই, পুলিশ সংস্কার কমিশন, সেটা বলা হচ্ছে প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে করে ফেলা হবে। বাকি পাঁচটা নিয়ে কথাবার্তা হচ্ছে। এবং সর্বশেষ সংবিধানের কয়েকটা ইস্যু নিয়ে গুরুতর মতপার্থক্য আছে এবং সেটাকে কেন্দ্র করেই যাবতীয় আলোচনা হচ্ছে। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা যে পয়েন্টে দাঁড়িয়ে আছি তাতে আসলে যথেষ্ট ভালো ঐক্যমত্য হয়েছে। আমি সেটা নিয়ে কয়েকটা কথা বলবো, কিন্তু একটা নতুন ঘটনা ঘটেছে, খুবই দীর্ঘদিন আটকে থাকা একটা ইস্যুতে বিএনপি তার সমর্থন দিয়েছে। সেটা হচ্ছে দুই টার্ম প্রধানমন্ত্রী দুই টার্মের বেশি থাকতে পারবেন না। টার্ম না, এটা পাল্টে গেছে। প্রথম বলা হচ্ছিল দুই টার্ম, এখন দুই টার্ম কথাটার মধ্যে একটা টেকনিক্যাল প্রবলেম আছে। সেটা হলো একজন প্রধানমন্ত্রী হলেন এবং কোনো কারণে সেই সংসদটা ভেঙে দেয়া হলো, দু বছরের মাথায়, এক বছরের মাথায় হতে পারে। সেই ক্ষেত্রে দু টার্ম হলে কিন্তু দশ বছর হয় না। সো বিএনপি প্রাথমিকভাবে একেবারেই মানে নাই। বিএনপি বলছিল যে তারা পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না, এটা খানিকটা রাশিয়াতে একসময় ছিল, পরপর দুবারের বেশি প্রেসিডেন্ট হওয়া যাবে না। আমাদের নিশ্চয়ই মনে আছে এই জিনিসটা, নিয়মটা মানার জন্য ভ্লাদিমির পুতিন একবার প্রেসিডেন্ট নির্বাচন করেননি, তিনি তার জায়গায় দিমিত্রি মেদভেদেভকে প্রেসিডেন্ট বানিয়েছিলেন, তিনি প্রাইম মিনিস্টার হয়েছিলেন। আবার পরে এই নিয়মটা শেষ হয়ে যাওয়ার পর, মানে যখন একবার গ্যাপ হলো, তিনি আবার প্রেসিডেন্ট হয়েছেন। পরে কনস্টিটিউশন অ্যামেন্ড ট্যামেন্ট করে তার নিজের অনুকূলে সব কিছু করে নিয়েছেন। সো বিএনপির প্রস্তাব খানিকটা সেরকম ছিল। সো দুবার থাকা যাবে পরপর, গ্যাপ দিয়ে আবার দুবার, আবার গ্যাপ, আবার দুবার, এরকম হতে পারে। বিএনপি এর পরে আরেক ধাপে গেল এবং তারা দুই ধাপ, মানে দুবারের পর একবার গ্যাপ দিয়ে আরেকবার চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা ফুল মেয়াদ যদি হয় দুই মেয়াদেই তারা রাজি হলেন। মানে আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মনে হয় এটা সিম্বলিকলি। আমি প্রায় একটা কথা বলছি, মানে এগুলো নিয়ম করা বা অন্যান্য সংস্কারের যেসব ইস্যু আছে সেগুলো নিয়ে কাজ করা ভুল তা বলছি না, করতে হবে, থাকতে হবে, এগুলো কাজও করে, কিন্তু এটাই একেবারে করলেই সব ঠিকঠাক হয়ে যাবে। কেউ একজন প্রাইম মিনিস্টার না থাকলে দেশ চালাতে পারবেন না, দল চালাতে পারবেন না, আমি মনে করি না। আমি প্রায় ভারতের সোনিয়া গান্ধীর উদাহরণ দেই। দু হাজার চার থেকে চোদ্দো পর্যন্ত যখন কংগ্রেস পরপর দুবার ক্ষমতায় ছিল, চার সালে প্রথমবারে তিনি সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর তাকে প্রাইম মিনিস্টার করা হবে এই আলোচনার সময় তীব্র সমালোচনা করেছিল বিজেপি যে তিনি একজন জন্মসূত্রে ভারতীয় নন। আমরা জানি তিনি ইটালিয়ান নাগরিক ছিলেন, বিয়ের পর ভারতীয় হয়েছেন, তো তিনি আর হননি। কিন্তু ওই দুই বছর, দুই term Manmohan Singh prime minister ছিলেন, কিন্তু ডিফ্যাক্টো প্রাইম মিনিস্টার আসলে সোনিয়া গান্ধী ছিলেন, এটা সবাই জানেন। তো যাই হোক, তারপরও তারপরও এটা নিয়ে তীব্র ডিবেট ছিল এবং বিএনপি শেষ পর্যন্ত এসে রাজি হয়েছেন। মানে এখানে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, এটা সিম্বলিক ভ্যালু আছে। সিম্বলিক ভ্যালু কেন? বেশ কয়টা, আমি একটার পর একটা বলছি। প্রথমটা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সিদ্ধান্তটা নিশ্চয়ই জনাব তারেক রহমান দিয়েছেন। মানে বিএনপির কেউ তারেক রহমান সাহেবকে বলা যে আপনি এটা রাজি হয়ে যান, আমরা এটুকু হয়ে আর অন্য ক্ষেত্রে আমরা কিছু নেগোশিয়েট করতে পারি। আমরা জানি যে বিএনপির সাথে একটা, কেউ কেউ বলছে এটা ট্রেড অফ, যে বিএনপি এটা রাজি হওয়ার সাথে আরেকটা জিনিস করছেন, এবং সেটা নিয়ে অনেকে খুবই ক্ষুব্ধতা দেখিয়েছেন, বিশেষ করে এনসিপির লোকজন। আমি সেই প্রসঙ্গে কথা বলতে চাই। যাই হোক, কেউ তো নিশ্চয়ই তাকে বলেননি যে আপনি এটা মেনে নেন। মানে এই জিনিসটা মেনে নেওয়ার প্রধান সাফারারকে, সাফারার আমরা এভাবে যদি বলি, জনাব তারেক রহমান। আমি একটা জিনিস একদম দিব্য চোখে দেখি, আমি প্রায় বলেছি, বিএনপি আগামী মানে পরপর দুটো নির্বাচন, এই সামনে যেটা আছে এবং পরের নির্বাচনটাও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থাকা নিশ্চিত। আমি তাই দেখি। পরের বার তাদের সিট কমতে পারে, কিন্তু সে আবারও ক্ষমতায় আসবে। তারপরের বার কি হবে সেটা ভাবার আছে। ইভেন তৃতীয়বারও হওয়ার সম্ভাবনা আছে খানিকটা হলেও, খুব কম না বরং বেশি, কিন্তু দুটো নিশ্চিতভাবে দেখি। তার মানে জনাব তারেক রহমান তার যে বয়স হবে দুই টার্ম থাকার পর পরপর যদি এখন থেকে থাকেন, বাংলাদেশের প্রেক্ষাপটে না, সারা দুনিয়ার প্রেক্ষাপটেই তার প্রাইম মিনিস্টার হওয়ার মতো শারীরিক মানসিক সক্ষমতা থাকার বয়স তারপরও থেকে যাবে, কিন্তু তিনি সেটা হবেন না। তাকে এই কথাটা বলা হয়নি, ইনফ্যাক্ট তিনি নিজে এই সিদ্ধান্তটা নিয়েছেন। আমরা খুবই আন্তরিকভাবে তাকে এই ব্যাপারে প্রশংসা করতে হবে। তার দল ক্ষমতায় আসার পর আমি জানি না তিনি প্রধানমন্ত্রী হয়ে সম্ভবত তিনিই হচ্ছেন, আমরা জানি না কে কি হচ্ছে, তারপরে ধরে নিলাম। তো তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর দেশ কেমন চালাবেন, দেশ খারাপ চালালে আমরা সমালোচনা করব, কিন্তু তার এই যে চিন্তাটা বা এই এন্টায়ার জার্নিতে তিনি দলটাকে যেভাবে পরিচালনা করেছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে, যেভাবে এটা ইন্টিগ্রিটি ধরে রেখেছেন, আমি প্রায় বলি যে বিএনপি আসলে দল হয়ে উঠেছে দুজন ব্যক্তির হাতে। জিয়াউর রহমানের আমলে এটা সে অর্থে দল আমি বলবো না, রাজনৈতিক দল। তিনি একটা ক্ষমতায় থাকা অবস্থায় যখন দল তৈরি করেন, অনেকেই ক্ষমতার নানান হিসেব নিকেশে কাছে আসেন, কিন্তু বেগম খালেদা জিয়ার সময় একটা লম্বা সময় এরশাদ বিরোধী আন্দোলন, তারপর ক্ষমতায় আসা, আবার ক্ষমতা হারানো, আবার ক্ষমতায় আসা, তার পরবর্তীতে তিনি জেলে যাওয়ার পর, অসুস্থ হওয়ার পর জনাব তারেক রহমান পরবর্তী ধাপে বিএনপিকে আরও শক্ত একটা জেনুইন রাজনৈতিক দলে পরিণত করেছেন। সো সেটা করেছেন পাঁচ আগস্টের পর খুবই রেসপন্সিবল ভূমিকা তিনি পালন করেছেন, দলের মধ্যে শুদ্ধি অভিযান চালাচ্ছেন এবং এখন অসাধারণ একটা পদক্ষেপ তিনি নিলেন, যার মাধ্যমে তিনি নিজের একটা ক্ষমতা পাওয়ার জায়গা তিনি সরিয়ে ফেললেন। এটা অসাধারণ ইন এনি কনসিডারেশন। এখন আরেকটা ব্যাপারও খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি, এটা যে আমরা প্রায় বলছি যে আমরা আমাদের সংকট নিয়ে, আমাদের প্রবলেম নিয়ে আমরা এনগেজড হয়ে আলোচনা করছি, খুবই এনগেজিং আলোচনা হচ্ছে। B N P, Jamaat, N C P, other political parties যেগুলো খুব সাইজে বড় না, তারাও খুবই এনগেজিং আলোচনা করছেন। তারা তাদের মতো করে প্রতিটা ইস্যুতেই ফাইট করছেন। সংবিধানের মূলনীতি কী হবে, আপার হাউস কী হবে, এনসিসি ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল, এটা থেকে অবশ্য খানিকটা সরে আসা হয়েছে। বিএনপি বলছে এই একটা জিনিস তারা অ্যাগ্রি করে না, সেটা নিয়ে একটু পরেই বলছি। সো প্রত্যেকটা জায়গায় ফাইট করছেন এবং অনেস্টলি ফাইট করছেন। আমি প্রায় এই কথাটা বলছি, এটা মানে বিএনপিরও এই সমালোচনাটা বা এই প্রশংসাটা সবাইকে করতে হবে। বিএনপি চাইলে কোনো রকমে দায় সারা গোছে সব শুনে নিলাম, মেনে নিলাম, ইলেকশন হোক তারপর শুনবো না। তিন জোটের রূপরেখা হয়েছিল তো কি হয়েছে, তারপরে লোকজন কেউ মানে নাই, এরপর কিছু আসে যায় না। কিন্তু না, বিএনপি প্রথম থেকে তীব্র ফাইট করেছে, তীব্র ফাইট করেছে, তীব্র ফাইট করে তার বদনাম হয়েছে অনেকের কাছে। কেউ কেউ মনে করেন যে বিএনপি রিফর্ম মানছে না, তো জনগণের কাছে সমালোচিত হয়েছে। এভাবে আমি একেবারেই বলতে প্রস্তুত নই, আমরা সব জনগণের নামে চালিয়ে দেই। আদতে শিক্ষিত সচেতন জনগোষ্ঠীর একটা অংশ এই সংস্কারের কিছু কিছু ব্যাপারে বিএনপির নেগেটিভ হওয়াকে নেগেটিভলি দেখেছেন, এটার জন্য বিএনপির টোল আছে, তাকে মাসুল দিতে হবে, কিন্তু সে সৎভাবে তারপর এটা মানি না তো মানি না বলেছে। সো এটা মানলেন। আর্টিকেল সেভেন্টিও বিএনপি তার জায়গা থেকে সরে এসছে, এটা খুবই পজিটিভ। এবং সোফার আমি যেগুলো বাকি আছে, যেগুলো মানা হয়নি, আসলে বাকি আছে আর কোর জিনিসের মধ্যে দুটো জিনিস, নারী ভোট কিভাবে হবে, নারী সিট কীভাবে, এটাকে আমি মেজর ইস্যু মনে করি না। মেজর ইস্যু দুটো হচ্ছে আপার হাউসের ফরমেশন কেমন হবে, বিএনপি নিজে যেটা বলছে, আর একটা হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আর একটা হচ্ছে এনসিসি ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল, বা সেটার পর এখন আলাদা একটা কমিটি প্রপোজ করা হয়েছে, এটাও আদতে একই ধরনেরই কাজ করবে। এ দুটো এ দুটো যদি নাও হয়, আমি মনে করি এটা খুবই ভালো কিছু হয়েছে। এখন পর্যন্ত যা হয়েছে আমরা যথেষ্ট পরিমাণ ঐক্যে এসেছি, বিশেষ করে আইনকে পরিবর্তন করে যেসব কাজ করার কথা আছে সবগুলোতে প্রায় সবাই একমত হয়ে গেছেন। আমি এটাকে অসাধারণ অগ্রগতি বলে মনে করি। যাই হোক, এখন বিএনপির এটাকে নিয়ে কেউ কেউ বলার চেষ্টা করছেন এটা করে দিয়ে সে ট্রেড অফ করছে, ওটা শুনছে না, সেটা শুনছে না, মানে খুবই বেসিক। বিএনপি ভালো করছে কি খারাপ করছে তর্কে ঢুকছি না, বিএনপির রাইট আছে টু সে যে আমি এই ধরনের একটা প্রাইম মিনিস্টার দেখতে চাই, প্রাইম মিনিস্টার হাতে এই ধরনের পাওয়ার দেখতে চাই, এবং সেটার জন্য যদি জনগণ তাদেরকে অপছন্দ করে সেটা মেনে নেওয়ার জন্য প্রস্তুত তাকে থাকতে হবে, থাকবে। এনসিপির অনেককেই দেখলাম বলার চেষ্টা করছে এটা চালাকি করছে বিএনপি, এ দুটো এটা মানার মাধ্যমে তারা আবার ওটা মানছে না। ফাইন, এটা নিয়ে তারা রাজনীতি করুক, এটা নিয়ে তারা রাজনীতি করুক, তারা জনগণের কাছে যাক, জনগণকে বোঝাক তাদের ভাষ্য মতে, কিন্তু এটা করতেই হবে, এই কাজ করবো, এবং না করলে তারা একটা ঠ্যাক দিচ্ছেন, আজকে শুনিনি, এর আগেও দিয়েছেন, আমি জানি না শেষ পর্যন্ত তারা এই ঠ্যাকটা বজায় রাখেন কিনা। সেটা হলো তাদের মনঃপুত না হলে তারা জুলাই চার্টার সিগনেচার করবেন না। এই যদি পরিস্থিতি হয় এটা খুবই অ্যালার্মিং। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সোফার এখন পর্যন্ত যা হয়েছে এটা যথেষ্ট হয়েছে, আরও আগে যেতে পারলে ভালো, মানে কোনো ফর্মে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের আপার হাউস, বা আমরা যদি এনসিসি নিয়ে একটা হাইব্রিড চিন্তা, আমার হাইব্রিড মডেলের চিন্তা আসলে আমার মাথায় আছে, আমি এটা নিয়ে হয়তো আলাদাভাবে বলবো, আলোচনা করা যেতে পারে, হলে ভালো, না হলে থাকুক। আমাদের সব কিছুর প্রয়োজন এবারই শেষ করে ফেলতে হবে, এবারই সব সমস্যার সমাধান করে ফেলতে হবে, জরুরি না। বরং খুব অবিশ্বাস্যভাবে আমাদের তত্ত্বাবধায়ক সরকার কিভাবে ফর্মড হবে, তত্ত্বাবধায়ক সরকার তো ফিরিয়ে এনেছে আমাদের আপিল বিভাগ, এখন সেটা আগে যেভাবে ছিল ত্রয়োদশ সংশোধনীতে মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কেন্দ্র করে, এটা আমাদের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছিল। আমরা একমত সবাই যে এটা এভাবে হবে না, তো সেটা কিভাবে হবে সেগুলো নিয়ে এক্সটেন্সিভ আলোচনা করা দরকার ছিল, অথচ সেগুলো দেখছি না। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আমার মনে হয় আমি চাই যে খুব অল্প দিনের মধ্যে সেই আলোচনাটা শেষ করে বাকি ইস্যু যেগুলো হয়নি সেগুলো ভবিষ্যতের জন্য তোলা থাকুক, করে আমরা আপাতত এই সংস্কারের আলাপটা ক্লোজ করি। নির্বাচনের দিকে খুব দ্রুত এগিয়ে যাওয়া জরুরি। জামায়াতের আমির ক্ষমা চেয়েছেন একাত্তর সাল নিয়ে, একাত্তর সহ আরও অনেক কিছু নিয়ে। মানে আমাদের মিডিয়াগুলোর হেডলাইন দেখলে মনে হয় তিনি আসলে ক্ষমা চেয়েছেন, এবং এভাবে অনেকে হেডলাইন করেছেন। ইনফ্যাক্ট তিনি একটা টক শোতে, একটা ইন্টারভিউতে কিছু কথার জবাবে কিছু কথা বলেছেন যাতে কেউ কেউ বলছেন তিনি আসলে ক্ষমা চেয়েছেন। মানে জামায়াত ইসলামী তার উনিশশো একাত্তর সালের কৃতকর্মের জন্য সংগঠন হিসেবে, রাজনৈতিক দল হিসাবে ক্ষমা চাইবে কিনা দীর্ঘদিনের আলাপ আমাদের সমাজে। এটার পর মনে হয় অন্তত ব্যক্তি হিসাবে তিনি এটা করেছেন, যদিও এটা প্রাতিষ্ঠানিকভাবে না করলে, অফিসিয়ালি না করলে যথেষ্ট না, কিন্তু তিনি ব্যক্তিগতভাবেও করেছেন কিনা সেটা একটু দেখতে চাই। আমি একটু পড়ি। অনুষ্ঠানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যুদ্ধাপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন জামায়াতে ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই। এই ক্ষমা প্রার্থনা কি মুক্তিযুদ্ধের সময়টাও আছে? সেদিন আপনি এটা স্পষ্ট করেননি, আজকে কি স্পষ্ট করবেন? অনেকেই প্রশ্ন করছেন যে জামায়াতের আমির ক্ষমা কিসের জন্য চাইলেন? জবাবে আমির বলেন, শুধু একাত্তর নয়, সাতচল্লিশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ কষ্ট পেয়েছেন, কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সেই সকল মানুষের কাছে, মানুষগুলো তাদের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি। জনাব শফিকুর রহমান বলেন, ব্যক্তি হিসাবে মানুষ যেমন ভুল করতে পারে, মানুষের সমষ্টি একটি দলেরও ভুল সিদ্ধান্ত থাকতে পারে। কোনটা ভুল কোনটা ঠিক সেটা ইতিহাস নির্ধারণ করবে। আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কাল সেটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত হবে। তার ভাষাগুলো খেয়াল করি। তিনি বলেন, আমরা আদর্শবাদী একটা দল, আমরা বিশ্বাস করি আমরা মানুষ, ভুলের ঊর্ধ্বে নই। আমাদের দ্বারা, আমাদের সহকর্মীদের দ্বারা মানুষের বিভিন্ন ক্ষেত্রে মানুষ কষ্ট পেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে। আমি সব কিছুর জন্য শর্ত আরোপ না করেই ক্ষমা চেয়েছি।
অ্যাপারেন্টলি মনে হয় নিঃশর্ত ক্ষমা চাইছেন তিনি, কিন্তু অত্যন্ত ভাষার মারপ্যাচ এবং কূটকৌশল করলেন তিনি, যাতে আসলে তিনি ন্যূনতম ক্ষমা চাননি। আমি অন্তত তাই পড়ে বুঝেছি। আমরা একটু এবার খুঁটিয়ে খুঁটিয়ে আবার একটু দেখতে চাই। তিনি বলছেন শুধু একাত্তর নয়, সাতচল্লিশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত, মানে যখন একাত্তরের প্রশ্ন আসলো উনি ডাইলিউট করে দিলেন সাতচল্লিশ থেকে এনে, মানে কোনো একটা বিষয়কে ডাইলিউট করে দিলে যেটা হয় আমাদের মূল ফোকাস ওই জায়গায় থাকে না। আমি সব অপরাধের জন্য ক্ষমা চেয়েছি সাতচল্লিশ থেকে এখন পর্যন্ত, আমাদের দ্বারা আমাদের নেতাকর্মীদের যারা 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 এটা এটা হয়েছেন তাদের জন্য আমরা নিঃশর্তে ক্ষমা চেয়েছি। তারপর বলা হচ্ছে, খেয়াল করি আমরা, ব্যক্তি হিসেবে মানুষ হিসেবে ভুল, সংগঠনও পারে। এরপর উনি বলছেন কোনটা ভুল কোনটা সঠিক সেটা ইতিহাস নির্ধারণ করবে। আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কাল সেটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত হবে। মানে ক্ষমা কষ্ট পাওয়ার জন্য বলে আবারও উনি ইতিহাসের আলাপ আনছেন, যেটাকে ভুল মনে হয় সেটা আরেকদিন সঠিক হতে পারে এবং ইতিহাস নির্ধারণ করবে। তার মানে উনি এখনও একাত্তরকেই, আমি এভাবেই পড়ি, আমি জানি না আপনারা কিভাবে পড়বেন এটাকে, একাত্তরকে এখনও মনে করছেন এই তিপ্পান্ন চুয়ান্ন বছর পরও যথেষ্ট সময় হয়নি নির্ধারণ করার। ইয়াস, আমি এটা নিয়ে দ্বিমত করি না। তিপ্পান্ন চুয়ান্ন বছর শেষ হয়ে গেলেই যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে আর কথা হবে না, গবেষণা হবে না, এটা ঠিক না। এটা হতে পারে, এটা হওয়া উচিত, সত্যিকার অর্থে আমি সেটা মনে করি। কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা এই জামায়াতের ভূমিকা নিয়ে এখনও কি আসলে আমরা চুপ থাকব? আমরা কি সঠিক মনে করব না আমরা যা ভাবি? এবং যেটা আজকে ভুল মনে হয় সেটা সঠিক মনে হতে পারে। উনি এখনও সেই একই আলাপ। ইনফ্যাক্ট উনি ওনার অবস্থান থেকে একেবারেই সরে আসেন নাই। ক্ষমা কীভাবে চাইতে হয় একটু পরে বলছি। এই পাঁচ অগাস্টের পর উনি মাঝে মাঝেই এই ইস্যুতে কথা বলেছেন এবং একটা তো আমার খুব স্পষ্টভাবে মনে হয়েছে এবং বহুবার এটা নিয়ে কথা বলেছি। তিনি লন্ডনে গিয়ে বলেছেন একাত্তর সালে জামায়াত যদি কোনো ভুল করে থাকে এবং সেটা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে তারা ক্ষমা চাইবেন। এখানেও যদি কষ্ট দিয়ে থাকে, মানে ওনারা কষ্ট দিয়েছেন, ওনারা ভুল করেছেন, এটা নিশ্চিত নন এখনো। এখানেও তাই, এমনকি ইতিহাস আজকে ভুল মনে হলো সেটা ভবিষ্যতে কোনোদিন সঠিক মনে হতে পারে, এটা বলছেন তিনি। তার মানে ওনাদের ভুল, আবারও বলছি এটা ভুল কিনা এটা নিয়ে আমার খুব সিরিয়াস প্রশ্ন আছে, আমি সেটা আগেও বলেছি, আমি আবারও বলবো, এই ভিডিওটা থাকুক, অনেকে আগেরগুলো হয়তো শোনেননি। আসলে ক্ষমা কিভাবে চাইতে হয়, ক্ষমা কিভাবে চাইতে হয়? ধরুন রাষ্ট্রপতির ক্ষমা চাওয়া যায় কোনো একটা অপরাধের জন্য, কি করতে হয় সেখানে? সেখানে আমি একটা অপরাধ করেছি সেটা স্বীকার করা হয়, সেটা স্বীকার করে রাষ্ট্রপতির ক্ষমা চাওয়া হয়। রাষ্ট্রপতির ক্ষমা মানে আসলে প্রধানমন্ত্রীর ক্ষমা, কারণ আমাদের কনস্টিটিউশন অনুযায়ী আমরা প্রায় একটু অফ টপিক, রাষ্ট্রপতিকে প্রচুর গালাগালি করতাম অনেকে ছোটোবেলায়, আমরা করেছি, অনেকে এখনও দেখি যে রাষ্ট্রপতি একে একে ক্ষমা করেছেন। আর্টিকেল ফর্টি থ্রি ফর্টি এইটের থ্রি অনুযায়ী রাষ্ট্রপতি দুটো কাজ ছাড়া বাকি সব প্রধানমন্ত্রীর পরামর্শে করেন। সো আসলে ক্ষমাটা প্রধানমন্ত্রীর ক্ষমা, যতবার যতজনকে যত ক্রিমিনালকে ক্ষমা করা হয়েছে এগুলো প্রধানমন্ত্রীর সিদ্ধান্তে হয়েছে, প্রধানমন্ত্রীদের সিদ্ধান্তে হয়েছে।
তো সেখানে আগে অপরাধ স্বীকার করে ক্ষমা চাইতে হয়। জামাতের যদি ক্ষমা চাইতে হয় তাহলে প্রথম তাদেরকে তাদের ভাষায় তারা যদি ভুলও বলেন যে আমরা ভুল করেছি, আমরা নিশ্চিতভাবেই ভুল করেছি, এর মধ্যে অনেকে কষ্ট পেয়েছেন, অনেকে অনেকভাবে এটার মূল্য দিয়েছেন, আমরা সেটা রেকগনাইজ করি, আমরা সেটা ক্ষমা চাই। এবং সেটা একজন জামায়াতের আমির না, তার ব্যক্তিগত পর্যায়ে না, এটা জামায়াতের একটা পার্টির রেজলিউশন হতে হবে যদি তারা সত্যি সত্যি মিন করেন। এমনকি আমিরও ওই ক্ষমা চান নাই, উনি এখনও স্বীকৃতি দিচ্ছেন না যে তারা ভুল করেছেন, অপরাধ করেছেন, তাই ক্ষমা চান নিঃশর্তভাবে। নিঃশর্ত বলছেন, কিন্তু আসলে প্রচুর শর্ত আছে, যদি হয়ে থাকে, না হয়ে থাকলে, যদি ইতিহাস ঠিক থাকে, ইতিহাস তো পাল্টেও যেতে পারে। এই সব ধরনের নানান রকম কথা বলে পরিস্থিতিকে আবার ঘোলাটে করার চেষ্টা করেছেন। আমি আগে একদিন বলেছি, আবারও যেটা বলবো বলছিলাম, জামায়াত একাত্তরে যা করেছেন সবচেয়ে কমটা যেটা, সেটা কি? অনেকগুলো যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের সাথে জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতারা জড়িত ছিলেন। আমাদের এখন তৎকালীন জামাত যোগ করা হয়েছে মুক্তিযোদ্ধার সংজ্ঞায়। জামাত জামাতই, ওই তৎকালীন আর এখন একই জামাত। যাই হোক, তারা ক্রিমিনাল অফেন্সের সাথে অনেকে জড়িয়েছেন, কোলাবোরেটর হয়েছেন পাকিস্তান মিলিটারির, কোনো সন্দেহ নাই, এগুলো ইতিহাসে আছে, এগুলো থাকবে। সেগুলোর তো আসলে ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না, ক্রিমিনাল অফেন্সের কোনো ক্ষমা চাওয়া যায় না। আমরা এটাকে সরিয়ে রেখে বলছি, ধরে নিলাম তাত্ত্বিকভাবে তারা কোনো রকম কোনো, আবারও বলছি এটা তাত্ত্বিকভাবে আলোচনার জন্য বলছি, তারা কোনো রকম ক্রিমিনাল অফেন্সে জড়িত নন, তারা মূলত নৈতিক এবং রাজনৈতিক সমর্থন দিয়েছেন অখণ্ড পাকিস্তানের পক্ষে। একটা দল আমি পাকিস্তান ভাঙা চাই না, এটা চাইতে পারেন, সত্যিই পারেন। তারা মনে করতে পারেন পাকিস্তান অখণ্ড থাকবে, পাকিস্তান ভাঙার জন্য তারা যে ন্যারেটিভ আনেন যে ভারতের সাহায্য নিয়ে যদি করতে যায় সমস্যা হবে, এগুলো পারেন, এগুলো পারেন না তা না। মানে পাকিস্তান হওয়া মানে স্বাধীন হওয়ার জন্য না, স্বায়ত্তশাসন চাওয়ার যে নির্বাচন বা ছয় দফার ভিত্তিতে মোটা দাগে কিছু ফেডারেল সিস্টেম করার জন্য যে নির্বাচন চাওয়া হয়েছিল সত্তরে, সেখানে one fourth of the people Sheikh মুজিবকে vote দেয় নাই যখন কলা গাছ নৌকায় জিতছিল। এটা হতে পারে, এটা সমস্যার কিছু দেখি না। কিন্তু পঁচিশ মার্চ অপারেশন সার্চ লাইট বাংলাদেশে যেটা শুরু হলো এবং এর পরবর্তীতে যে পন্থায় পাকিস্তানকে এক রাখার চেষ্টা করেছে পাকিস্তান, যেখানে অসংখ্য অবর্ণনীয় অবর্ণনীয় মানবতা বিরোধী অপরাধ হয়েছে, যুদ্ধাপরাধ হয়েছে, আবারও বলছি ধরে নিলাম যে আমাদেরকে কোলাবোরেট করে নাই, সেটাকে আপনি আর নৈতিকভাবে বা রাজনৈতিকভাবে সমর্থন করতে পারেন কিনা সেটা সবচেয়ে জরুরি প্রশ্ন।
সবচেয়ে জরুরি প্রশ্ন। এবং পূর্ব পাকিস্তান সরকারে সে সময় পূর্ব পাকিস্তান প্রাদেশিক যে সরকার, জামায়াতের মন্ত্রীরা ছিলেন, হ্যাঁ, এমনকি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও জামায়াতের নেতারা কেউ কেউ পাকিস্তানকে আবার একটা কনফেডারেশনের মধ্যে নেওয়া যায় কিনা সেসব চেষ্টা টেষ্টা করেছেন। সব সরিয়ে রাখি, জাস্ট নৈতিক সমর্থন ধরে নিলাম ক্যাবিনেটে তাদের মন্ত্রীও নাই, আমি দূর থেকে বলছি যে আমি এটাকে সমর্থন দিচ্ছি, তোমরা এভাবে এই দেশের লোকজনকে কচু কাটা করে, যুদ্ধাপরাধ করে, রেপ করে, হত্যা করে পাকিস্তানকে এক রাখো, আমি আছি তোমার সাথে। এটা ভুলও না, এটা একটা ক্রাইম। শেখ হাসিনা চলে যাওয়ার পর আমরা কিছু সাংবাদিককে ক্রিমিনাল বলি না, কিছু সুশীলকে ক্রিমিনাল বলি না। কেন বলি? কারণ শেখ হাসিনা ক্ষমতায় থাকুক এইভাবে ব্রুটালিটি করে, সেটাকে নৈতিকভাবে রাজনৈতিকভাবে সমর্থন দেওয়াটাকেও আমরা অপরাধ মনে করি, রাইটলি মনে করি। আর সেই তুলনায় পাকিস্তান মিলিটারি বাংলাদেশে, পূর্ব পাকিস্তানে সে সময় তৎকালীন যা করেছে, সেই অপরাধ তো শেখ হাসিনার এই ক্রাইমের তুলনায় হাজার লাখ গুণ বেশি। সেটাকে এখন কেউ যদি নৈতিকভাবে বা রাজনৈতিকভাবে সমর্থন দিয়ে থাকে, সেটাকেও ভুল বলা যায় না, সেটাও ক্রাইম, অপরাধ। তারা কি এগুলো সব স্বীকার করবেন? এবং স্বীকার করে এখানে যে ম্যাসাকার, হ্যাঁ ম্যাসাকার কতটুকু হয়েছে, হত্যার সংখ্যা কত, শহীদের সংখ্যা কত, ডিবেট আছে, কিন্তু সংখ্যাটা অনেক উঁচু, বিরাট স্টিল। এগুলোর জন্য তাদের এই নৈতিক সমর্থন করাটা অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, সেটা স্বীকার করে তারা অফিসিয়ালি ক্ষমা চাইবেন কিনা সেটা হচ্ছে প্রশ্ন। সেটা যদি হয় কোনোদিন, তখন এই দেশের মানুষ ভাববেন তারা জামায়াতকে কিভাবে দেখবেন। কিন্তু অবিশ্বাস্যভাবে জামায়াতের আমির একেবারে একই জায়গায় আছেন, উনি আদৌ ক্ষমা টমা চান নাই, উনি আবারও ভাষার মারপ্যাচে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন এবং আমাদের মিডিয়াও বোকা।